সম্মানিত দর্শক বৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সৌদি আরবে আসি, আসার আগে থেকেই, সৌদি আরব আসার আগে যখন মনে কৌতূহল জাগলো যে সৌদি আরব সম্বন্ধে আসলে কিছু জানা যায় কিভাবে ইউটিউব থেকে, তখন যখন সৌদি লিখে সার্চ দিলাম, বিভিন্ন খবর টবর, তারপর তারপরে ভালো মন্দ সৌদির বিষয়, বিশেষ কিছু নিয়ম কানুন এগুলো জানার জন্য আসলে যখন ফেসবুক বা ইউটিউবে সার্চ দিই, তখন বিন তখন থেকে বিন মিশালকে চিনি, বা টিকটকেও বিন মিশাল অনেক পরিচিত নাম। তো উনি ইউটিউবে যেসব তথ্য প্রবাসীদেরকে দিয়ে থাকে, এটাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু ইউটিউবের বিষয়টা আসলে ইউটিউব বা ফেসবুক বা টিকটক এগুলো তো জানেন আপনারা, কন্টেন্ট মনিটাইজেশন আছে, এগুলা থেকে তাদের ইনকাম হয়। যদি ইনকাম না হইতো তাহলে আসলে এগুলার প্রয়োজনই বোধ করতো না তারা। তো যেটা বলতে চাইতেছি বিন মিশাল ভাইকে, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আইসা তো অনেক চটাম চটাম ভিডিও বানায় ছাইরা দেন, ভিডিও বানায় ছাড়তে তো আর আপনাদের সমস্যা হয় না, কিন্তু যখনই কোনো সেবার জন্য আপনাদের কাছ থেকে আপনাদের কাছে ফোন করা হয় বা আপনাদের অফিসে যাওয়া হয়, আপনি তো সব অফিসে থাকেন না, আমি এখনো পর্যন্ত আপনার সাক্ষাৎ পাই নাই সরাসরি, কিন্তু আপনাদের আপনার কর্মচারীরা যেসব ব্যবহার করে, ঠিক আছে, আপনার স্টাফ যারা আছে তারাও তো আমাদের মতো প্রবাসী, তারা তো আর এই দেশে জন্ম হয় নাই, চাকরি যে করতেছে একটারও তো সৌদি আরবে জন্ম না, সেও আমার মতো প্রবাসী, ঠিক আছে। তো ওরা যেসব ব্যবহার করে বলার বাইরে, ফোন দিলে যে ইগোটা দেখায় বলার বাইরে, কি বলবো ভাই। আপনি তো ফেসবুকে লাইভে আইসা, টিকটকে লাইভে আইসা, ইউটিউবে লাইভে আইসা অনেক চটাম চটাম কইরা চলে যান, ভিডিওগুলো আমরা পরে দেখি। যখনই কোনো বিষয় জানতে চাই তখন যে বুঝতে পারি যে আপনার সেবার দৌড় কতটুকু। তো ফেসবুকে, ইউটিউবে মানুষের লাইক, কমেন্ট এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিছু ইনকাম করার জন্য মানুষরে যেটা দেখান, আপনাদের যে উপরের লেভেলটা দেখান, ভিতরেও কাজকর্মে এরকম থাইকেন। কেননা আপনারা যেটা প্রতিষ্ঠানটা খুলছেন পুরোটাই সেবামূলক, পুরোটাই আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান, ঠিক আছে, কিন্তু কেউ যদি আপনাদের কাছে সেবার জন্য যায় তার সাথে এরকম খারাপ ব্যবহার করবেন না কখনো। বাঙালিরা যদি আপনাদের কাছে না যায়, বাঙালি যে এইসব প্রবাসী দুস্থ অসহায় বা এদেশে আইসা বিপদে আপদে পইরা যায়, তারা যদি আপনাদের কাছে না যায়, আপনাদের কাছে কি সেবার জন্য বিদেশি আজনবী এদেশে যারা আছে মিশরি, তারা আপনাদের কাছে যাবে? আপনারা এই জিনিসটা আপনাদের স্টাফকে বুঝান না কেন ভাই? আপনার স্টাফকে এই জিনিসটা বুঝাইবেন। জানি একদিন তুমি চলে যাবে। নাক লাইভে এসে নাক চুলকাইতেছে দেখা আবার আপনারা নাক ছিটকাইবেন না। এই নাকও আমার, এই আঙ্গুলও আমার, আর এই আমার ভিতরে যা সমস্যা আছে তাও আমার। এটা হচ্ছে তাসিসের মাল, ইয়মুত তাসিসের। সৌদি আরবে তাসিস চলতেছে এই বাইশে ফেব্রুয়ারিতে ইয়মুত তাসিস। এই তাসিসের জন্য আমাদের এই আয়োজন। মালগুলা ডাবল করা আছে, ডাবল করা মালগুলারে আমরা টু পার্ট করতেছি কাইটে। সবই ছেড়ে।
আপনারা চাইলে কিন্তু লাইক কমেন্ট করতে পারেন নাকি? লাইক কমেন্ট করেন না কেন? Like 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 like. প্রেম যে বোবা, প্রেম যে কালা, সেই প্রেমে এত জ্বালা, প্রিয়া জলে প্রিয়ার দরদে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে সব, কখন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। দেওয়ালের ভাঙিনে কোনো বাঙালি কি নাই? আমার কথা কি বুঝেন না আপনারা? আইসি বিন মিশালের সমালোচনা করতাম, মায়া গান মনে হয়ে গেছে, গান করতেছি। বিন মিশালের সমালোচনা, সৌদি আরবে যারা থাকেন বিন মিশালের চিনেন তো? রিয়াদ বাথায় যারা থাকেন, বিন মিশালের অফিসে জীবনে যারা একবার গেছেন বিন মিশালের অফিসের, বিন মিশালের আমি খারাপ কই না, কারণ সে যে তথ্যগুলা দিতাছে এগুলা কার্যকরী তথ্য। কিন্তু তার যে কর্মচারীরা আছে, কর্মচারীদের স্টাফদের যে ব্যবহারগুলা, এগুলা সম্বন্ধে কিছু বলতেছি। বিন মিশাল ভাই তো লাইভে আইসা অনেক তথ্য দিয়া জায়গা, তথ্যটা তো দেওয়ার মানেটাও আমরা বুঝি, কারণ ফেসবুক, ইউটিউব কন্টেন্ট এগুলা এগুলা থেকে তো কন্টেন্ট ক্রিয়েশন থেকে তো হিউজ একটা ইনকাম হয়, ঠিক আছে? যেটা উনি আমাদেরকে ফ্রিতে দিতাছে না, কামাই হইতাছে, কামাই দিয়েই দিতাছে, বুঝছেন? তো এগুলাই বলতেছি। এখন আপনারা লাইভে নাই কেউ, এই কারণে আমার মাঝে মাঝে একটু গান বাড়ি দেওয়া আর কি। কে কোথায় থেকে আসেন একটু যদি জানান কমেন্টে। Where are you from guys?
একজনও কি বাঙালি নাই? বাঙালি বাঙালি কেউ লাইক করে না? Like please subscribe my YouTube channel. তবে আমি আশা করি আমার এই ভিডিওটা বিন মিশাল ভাই অবশ্যই দেখবেন, কারণ আপনার থাম্বনেলটা তো দিয়ে আমি ভিডিওটা ছাড়ছি, লাইভটা করলাম। আপনি যদি বিন মিশাল ভাই আমার ভিডিওটা আপনার চোখে পড়ে, তাহলে অবশ্যই আপনার স্টাফদেরকে একটু কিছু মানে টাইট দিবেন ইনশাআল্লাহ, আশা করি। তেরি याद।
ما شيل المويه من فين؟